Good morning friend, welcome back to my channel. কেমন আছো তোমরা? আশা করি সকলেই ভালো আছো। আর আমি কিছুতেই ভালো হতে পারছি না, নানান রকম সমস্যা দিনের পর দিন আরও ভিড় হচ্ছে। তবু যাই হোক ভালো আছি, কারণ সৌজন্যবোধের ক্ষেত্রে এটাই মানুষ বলে যে ভালো আছি, তো আমিও ভালো আছি। তো চলো এখন বাজে সকাল নটা, আটটার সময় আমি ঘুম থেকে উঠেছি। তো ফ্রেশ ট্রেশ হয়ে, আর এত গরম এত গরম থাকা যাচ্ছে না, থাকতে পারছি না। তো চুলটা দেখো টেনে উঁচু করে বাঁধলাম, আর আমার চুলগুলো যেহেতু ছোটো ছোটো খুবই সমস্যা হচ্ছে। তো চলো আজকে ভিডিওটা এখান থেকে শুরু করছি। সারাটা দিন সঙ্গে থাকো, দেখতে থাকো আর পাশে থাকো। যারা চ্যানেলে নতুন আছে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে নিও, আর ভিডিওগুলোতে একটু লাইক শেয়ার কমেন্ট করা। যারা অলরেডি জয়েন করেছে তাদেরকে অসংখ্য ধন্যবাদ, অনেক ভালোবাসা। তো এখন মা চা দিয়েছে, আর খাওয়ার আগে ওষুধ ছিল সেটা খেয়েছি। এখন চা বিস্কুট খাবো, একটু মুড়ি খাবো। এখন অনেক ওষুধ আছে, পরপর পরপর সব খাবো। তো বেশ ভালোই ছিলাম প্রথম দিকে, মানে অপারেশনের পরে প্রথম দিকে বেশ ভালোই ছিলাম, কোনো সেইভাবে টেনশান ছিল, বায়োপসি রিপোর্ট নিয়ে একটা টেনশান আছে, কিন্তু মানে এই সেলাই কাটা এইসব নিয়ে অতটা মানে ব্যথা যন্ত্রণা আমার ছিল না, অল্প ছিল কখনো কখনো, কিন্তু ওষুধ চলছিল তো ঠিক হয়ে যেত। তো নতুন একটা বিরাট টেনশানে পড়েছি, মানে যেন সেই দিনের পর দিন পরিস্থিতি ভয়ঙ্কর হয়ে যাচ্ছে, জানি না যে কী হবে। তো সেসব বিস্তারিত আমি পরে বলবো তোমাদেরকে, এখন আগে একটু চা বিস্কুট খেয়ে ওষুধপালা খাই। তো যাই হোক চলো সঙ্গে থাকো আর দেখতে থাকো। তোমাদের সাপোর্ট আমার একান্তই জরুরি এখন, একটু হেল্প করো প্লিজ। তো চলো আগে চাটা খাই, তারপরে আবার পরে বলছি। তো এখানে দেখো এসে হ্যাঁ, লাল চাই তো খাই এখন, এখন আর দুধ চা খাই না। তো মা এই যে চা আর বিস্কুট দিয়ে গেল, এখন এই চাটা খাবো। চাটা খেয়ে আবার একটু মুড়ি খেয়ে ওষুধপত্র খাবো। তো সকাল সকালই এত রোদ্দুর, দেখো পর্দা দেওয়া আছে, যেহেতু কাচের জানালা পর্দা দেওয়া আছে, তার উপর দিয়ে এই বিছানা চাদরটা ভিজিয়ে দেওয়া হয়েছে যাতে একটু ঠান্ডা লাগে। তবুও মনে হচ্ছে যেন আলো ঢুকে যাচ্ছে ঘরের মধ্যে। সাদা পর্দা ছিল, পর্দাগুলো তো চেঞ্জ করলাম, এগুলো বেশ মোটা পর্দা, তাও দেখো মানে নটাতেই এখন বাইরে এমন অবস্থা, মানে সারাটা দিন এই ঘরে টেকা ভীষণ কষ্টকর, ভীষণ কষ্টকর।
আর এই হলো ওষুধের ঝুড়ি দেখো। তো আজকে অনেক ওষুধ শেষ হয়ে গেছে, তো এই ওষুধগুলো আর নিতে হবে কি, মানে ব্যথা তো শুকায়নি, চরম সমস্যা এখন। প্রতিদিন ড্রেসিং করতে আসছে, এখন যিনি ড্রেসিং করতে আসে ওনাকে জিজ্ঞাসা করব যে আর ওষুধ নেওয়া লাগবে কি, তাহলে আজকে আবার অনেক ওষুধ আনতে হবে। হলো আমার ড্রেসিংয়ের সরঞ্জাম, এখানে কটন আছে, আর এই যে বিটাডাইন, আর এটা টেপ, সার্জিক্যাল যেটা টেপ হয়, আর এর মধ্যে আছে একটা মলম। তো এই যে দেখো চা বিস্কুট খাওয়া হলো। আর এখনও খুব অল্প পরিমাণেই মুড়ি খাই, মুড়ি অতটা আমার ভালোও লাগে না, আর সকালে ঠিক খাওয়াই যায় না। তো এখানে দেখো এই যে গাজর দিয়ে আর শসা দিয়ে অল্প একটু মুড়ি খাবো, তারপর ওষুধ খাবো। তো বন্ধুরা স্নান টান করে আসলাম, আর আজকে আর মাথায় জল দিইনি। প্রতিদিন মাথা ভিজিয়ে চান করি, আজকে একটু লেট হয়ে গেছে, তো আজকে আর মাথায় জল দিলাম না। আর চান টান করে মাথা টাথাও আঁচড়ানো হয়নি। আর খেতে বসে যাচ্ছি, কারণ আজকে অনেকটা লেট হয়ে গেছে। তো আমার একটা ননদ এসেছিলো, গল্প করতে করতে অনেকটাই লেট হয়ে গেল। তো ভাবলাম আগে খাওয়া দাওয়া সেরে নিই, কারণ আমার দুটো ওষুধ আছে, তারপরে মাথা টাথা আঁচড়াবো। চলো কী কী রান্না হয়েছে দেখাই একবার। ঘরে বসে তো দেখানোর কিছু নেই, আর আমি পারবো না কিছু দেখাতে, মানে সেইভাবে তো হাঁটাচলা করতে পারছি না, তো এগুলোই দেখানোর আর কি। তো দেখো এখানে ঢেঁড়স ভাজা, আর এখানে একটা চিংড়ি মাছের সবজি হয়েছে, আলু, কচু, পটল, ডাঁটা সমস্ত কিছু সবজি দিয়ে, গাজর, পেঁপে। আর আমার জন্য যে মাছ, সেই মাছ হয়েছে, এখনও মাছটা আমি পাতে নিইনি। গুড ইভিনিং ফ্রেন্ড, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো একটু লেট করেই খাচ্ছি। খাচ্ছি বলতে কি, ডক্টর মানে ডক্টর বলতে যিনি ড্রেসিং করেন উনি তো সকালের দিকে আসেন, কিন্তু আজকে এসছে তখন সাড়ে ছটার দিকে। তো ড্রেসিং ট্রেসিং করে দিয়ে গেল। তারপরে এখন একটু চা আর মুড়ি নিয়ে বসেছি সন্ধ্যাতে।
শুভ সন্ধ্যা বন্ধুরা, এখন বাজে সন্ধ্যা সাড়ে সাতটা। তো চাটা খাওয়া হয়ে গেছে আর এখন বসে আছি। আর আমার মা গেছে আমার রিপোর্ট আনতে, এইখানে কাছেই একটা ডায়াগনস্টিক সেন্টার আছে, তো ওখানে আজকে সকালে ফোন করে এসেছিল, ফোন করেছিলাম মানে বাড়িতে এখানে এসে ব্লাড নিয়ে যাওয়ার জন্য। তো সে ব্লাড নিয়ে নিয়ে গেছে। পিটাইম আইএনআর যেটা টেস্ট হয় আমার, সেই আইএনআর আর হচ্ছে বিলোরুবিন মানে হচ্ছে জন্ডিস, জন্ডিস তো ছিল তখন, তো দুটো দেখার জন্য ব্লাড দিয়েছি। তো সন্ধ্যা সাতটার সময় রিপোর্ট দেওয়ার কথা, তো মাকে বললাম গিয়ে নিয়ে আসতে, মা গেছে আর আমি এখন একাই বসে আছি। তো ভাবলাম কি করবো, একটু তোমাদের সঙ্গে কথা বলি। আর কালকে ভিডিও শুরু করেছিলাম, আজকে আর কোনো ভিডিও শ্যুট করিনি আমি। তো কালকে ভিডিওতে বলছিলাম যে কিছু সমস্যা আমার দেখা দিচ্ছে, সেগুলো তোমাদের সঙ্গে শেয়ার করব। তো রাত্রিতে আর শেয়ার করা হয়নি। তো যাই হোক, সেই বিষয়ে এখন কিছু কথা বলবো। সমস্যা বলতে প্রথম থেকে তো বেশ ভালো ছিলাম, সেলাইটাও বেশ প্রথমের দিকে মনে হচ্ছিলো শুকিয়েও গেছে, হাঁটতে চলতেও কোনো অসুবিধা হচ্ছিলো না। মানে কাটা একটা এত বড় অপারেশান, এত বড় কাটা, তো সেই যে নর্মাল মানুষের মতো তো চলাফেরা না, তা মানে একটু যেন ভালো ছিলাম। আর ড্রেসিং ট্রেসিং করার পরে সেলাইটা কেটে দিয়ে গেল, বললো আর ড্রেসিং মানে আর আপনারা নিজে করবেন, আর আমাকে আর আসতে হবে না। তো দুদিন যাই হোক আসেননি, আমরা নিজেরাই করছিলাম। তো তারপরে দেখছি হঠাৎ মানে একটা জায়গায় দেখছি ফুটো হয়ে ভিতর থেকে রস বার হয়ে আসছে, বেশ ভালো মতো রস সব সময় বার হচ্ছে। তো আমি তো ভয় পেয়ে গেলাম। তো ওনাকে বলে আসা হয়েছিল আবার, তো তারপরে আবার উনি এসে বলছে ভিতরে এক জায়গায় কাঁচা আছে, সেখান থেকে রসটা বেরিয়ে আসছে। বললে এখনও কদিন ড্রেসিং করতে হবে। তো সেই থেকে পরপর পরপর ড্রেসিং চলছে, আজকেও করে গেছে ড্রেসিং। তো উনি বললেন যে একটু যেন কমেছে, এখনও মানে দুদিন দেখবে তারপরে। তো যাই হোক, এই পরিস্থিতিতে এখন আছি, একটু টেনশানেও আছে, মানে বুঝতেই পারছো এখন মানে কিছু একটু হলেই না ভয় লাগে যে এরকম কেন হচ্ছে, এরকম কেন হচ্ছে, এই নিয়ে না একটু টেনশান হয়। তো এই দুদিন থেকে মানে সত্যি একটু চাপে আছি মানসিক, যে এরকম কেন হচ্ছে, ভিতর থেকে মানে রস বেরিয়ে আসছে আর ফুটো হয়ে গেছে। আবার একটা জায়গায় দেখছি একটু ছেঁড়া ছেঁড়া মতো মানে ভাব আছে, মানে একটু মানে সে মনে হচ্ছে যেন জোড়া লাগেনি এরকম একটা ভাব এরকম। তো আমি আমি ওনাকে জিজ্ঞাসা করছি যে ভেতরে কি সেলাই পেকে গেছে কি কিছু, উনি বললেন যে না, ওসব কিছু না, ভিতরে একটু কাঁচা আছে। আর এত গরম, মানে এত গরমের জন্য সমস্যা সব কিছু। তো যাই হোক, এখন সব কিছু ভগবানের উপর ভরসা, এখন জানি না। তো সামনের সোমবারে আমার ডক্টর চেক আপ আছে, যে হসপিটালে আমার অপারেশন হলো ওখানে আউটডোরে দেখাতে বলেছে। এখন সোমবার পর্যন্ত দেখি, আর ওখানে গেলে ডক্টররা বুঝে নিশ্চয়ই তাহলে আবার নতুন করে ওষুধ মেডিসিন কিছু হয়তো দেবে। তো সেই মানে ইয়েতে আছি যে এখন সোমবারটা আসুক, ডাক্তারের কাছে যাই, তবে মনটা একটু শান্তি পাবো।
আর সবাইকেই এটাই বলবো, সবাই একটু মানে ভালোবাসা দাও, সবাই একটু আশীর্বাদ করো, সবাই একটু প্রে করো আমার জন্য, যে এতটা জার্নির পর যেন আমার সঙ্গে আর কিছু না ঘটে। এরপরে যদি কিছু হয় সত্যি আমি হয়তো সহ্য করতে পারবো না। যেরকম এখনও বায়োপসি রিপোর্ট নিয়ে আমি ভীষণ টেনশানে আছি, মানে চরম টেনশানে আছি। যদিও একটা রিপোর্ট এসছে, বায়োপসি দুটো রিপোর্ট ছিল, একটা যে সিস্টের রসটা সেই রসের রিপোর্ট এসছে, আর যেটা সিস্টটা সেটার এখনও বাকি আছে। তো রসটা রিপোর্ট নাকি ভালো আছে, অসুবিধা নেই, তবু যেন মনকে সান্ত্বনা দিতে পারছি না। তো এটাই সবার কাছে আশা করব, আর ভগবানের কাছেও প্রে করছি যে এত কষ্টের পর যেন আমার সঙ্গে আর খারাপ কিছু, জানি না ভগবানের কী ইচ্ছা। তো যাই হোক, চলো বেশি কথা বলবো না, এটুকুই বলার ছিল। তো এখানেই ভিডিওটি শেষ করলাম। সকলে ভালো থেকো, সুস্থ থেকো, সবার সুস্বাস্থ্য কামনা করি। আবারও দেখাবে নেক্সট ভিডিওর সাথে। ততক্ষণের জন্য টাটা।